হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি খুব ভালো আছেন। তো আজকে কিন্তু আমি বড় একটা হাঁড়ি নিয়েছি এখানে রান্না করার জন্য। এখানে প্রায় তিন কেজি চাল ওই এক কেজি ডাল নিয়ে নিছি। আর এগুলো দিয়ে এখন আমি কিন্তু খিচুড়ি রান্না করব। বলতেই পারেন যে এত রান্না কেন? আমরা কিন্তু ফ্যামিলিতে মাত্র তিনজন লোক, চারজন লোক, কিন্তু আমার ছোট ছেলেটা বাড়িতে থাকে না, মাদ্রাসায় থাকে। আর তিনজন লোক, তিনজন লোকের তার এত রান্না না, অবশ্যই একটা কারণ আছে। তো আজকে আমি এই যে তিন কেজি চাল, এক কেজি ডাল ও এগুলো খিচুড়ি রান্না করব। কারণ আমি আমাদের এখানে মসজিদে তাবলিগ জামাত আসছে, তা তাবলিগ জামাত আসলে আমরা সবার বাড়ি সবাই খেতে দিই। দেখা গেছে অনেক সময় কিন্তু এই যে তাবলিগ জামাতদের অনেক এলাকায় খেতে দেয় না, কিন্তু আমাদের এলাকায় ওনাদের খেতে দেই বা ওনাদের রান্না করতে হয় না, আমরা প্রতি ঘর থেকে প্রতি অক্ত খাবার দিই। তো আমাদের আজকে সকালের খাবারটা দিতে হবে। তা সকালের খাবারের জন্য আমি ভেবে নিয়েছি যে খিচুড়ি রান্না করে দেবো, ভুনা খিচুড়ি ও ডিম ভুনা। তা ভুনা খিচুড়ির সাথে যদি ডিম ভুনা হয় তাহলে কিন্তু অনেক ভালোই হয়। তো এই তো আমি চালগুলো সব ধুয়ে দিছি, ধুয়ে চাল ডাল একসাথে ধুয়ে নিলাম। আর এরপরে পেঁয়াজ, রসুন, মরিচ, তারপরে হলুদ জিরা, মানে যে যে মশলাগুলো দিতে হবে সব মশলা এখানে আমি দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিছি। খিচুড়ি কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে দিলে ওটা বেশি সুস্বাদু হয় আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তখনই খুব ভালো লাগে। তো সব কিছু মেখে দেওয়ার পরে এখন আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব। তারপরে আস্তে আস্তে করে জাল দিয়ে নেব। আসলে আন্দোলনের পর থেকে এই পর্যন্ত আমি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ বিভিন্ন সমস্যা। আগে ছিল নেটের সমস্যা, আর এখন হচ্ছে আমার ফ্যামিলিতে সমস্যা। ফ্যামিলিতে সমস্যা বলতে আমার বাড়িতে অনেক কাজের চাপ, যার কারণে আমি ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারতেছি না। মাঝে মধ্যে দু একটা ভিডিও আপলোড দিই, কিন্তু এতে আমার পেজ একেবারেই ডাউন হয়ে গেছে। পেজের কোনো উন্নতি দেখতেছি না, জানি না কবে আমার পেজটা ঠিক হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি আমার পেজটা ঠিক হয়ে যায়, একেবারে সব লাল হয়ে আছে। তো আগে ভাবতাম যে রান্নাবান্নার পাশাপাশি আমি ভিডিও আপলোড দেব, আর এখন দেখতেছি যে ভিডিও আপলোডের পাশাপাশি আমার রান্না করতে হয়। মানে সব সময় তো পেজে অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাক্টিভ না থাকলে তো পেজটাই ডাউন হয়ে যায়। তো এভাবে যদি নিয়মিত আমরা ভিডিও না ছাড়ি পেজ ডাউন হবে, এটাই স্বাভাবিক। তো আগে বুঝতাম না, এখন যখন দেখলাম নিজের পেজটা একেবারেই ডাউন হয়ে গেছে, তখন বুঝতে পারলাম যে আসলে এতে নিয়মিত এই যে ইসে পেজে অ্যাক্টিভ থাকতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে। এতেই বুঝতে পারলাম যে আসলে কিসের জন্য এতটা ডাউন হয়েছে। তো আপনারাও সবাই নিয়মিত পেজে অ্যাক্টিভ থাকবেন যাতে আপনাদের ভিডিওতে কোনো সমস্যা না হয়, পেজে সমস্যা না হয়। তো খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে আমার। আর এই যে অনেক বড় পাতিল, এ তো আমি ঢালতে পারতেছিলাম না। পরে আমার হাজব্যান্ড বলছে দেখো দেও আমার কাছে, আমি ঢেলে দিই। তো উনি আমার সবগুলো খিচুড়ি ঢেলে দিচ্ছে, আর এই তো আমি সস মিলে করে সবগুলো ঢেলে নিলাম।
আর এটা হচ্ছে সসমেল বলি আমরা, আপনারা কি বলেন জানি না, আমাদের এলাকায় এটাকে সসমেল বলে, আবার বড় একটা গামলাও বলতে পারেন। তো সব ঢালা হয়ে গেছে। আর এই তো আমি খিচুড়ির সাথে কিন্তু এই যে ডিম ভুনা করে দিছি, খিচুড়ির সাথে একটু ডিম ভুনা হলে কিন্তু খুব ভালোই হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটির কোন অংশ আপনাদের কাছে ভালো লেগেছে, আর ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে ভিডিওটি তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আপনার একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে, প্লিজ ভিডিওটি শেয়ার করে দেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।